Good morning everyone, welcome back to the channel Poulami সংসারের নতুন একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে রবিবার, কিন্তু দানার প্রকোপ এখনও হালকা হালকা আমাদের এখানে আছে। সকাল থেকে চলছে বৃষ্টি, মেঘলা ওয়েদার। উঠেছি ঘুম থেকে অনেকক্ষণ, প্রায় সাড়ে ছটার সময়, কারণ আজকে আমাদের যে বাসন মাজা দিদি সে বলেছিল পৌনে সাতটার মধ্যে আসবে। তো সেই জন্য সাড়ে ছটার সময় উঠে গিয়েছিলাম। উঠে সাতটার সময় গিয়ে গেট খুলে দেখছি দাঁড়িয়ে আছে। তো সেই সমস্ত করে সে যখন কাজ সেরে গেল তখন প্রায় সাড়ে আটটা। তার আমি একটুখানি শুয়েও পড়েছিলাম মাঝখানে, কারণ কিনা প্রচণ্ড চোখ জ্বালা জ্বালা করছিল। গতকাল রাত্রে ভালো করে ঘুম হয়নি, যেই জন্য প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছিল। আর এখন দেখতেই পাচ্ছ এখন বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। চেঞ্জ করতাম না, কিছুদিন আগেই চেঞ্জ করেছি, দু চার দিনও হয়নি। আমার মেয়ে বিছানাতে রীতিমতো মানে টয়লেট করে দিয়েছে। প্যাম্পার্স পরে থাকে, রাত্রেবেলাতে ঘুমানোর সময়তেই শুধু পরায়, কিন্তু কোনোভাবে লিক হয়ে গেছে। এবার বলো না, বর্ষার দিনে ওই টয়লেটের একটা বাজে একটা কেমন এমনিই চারধার স্যাঁত স্যাঁত করে, একটা কেমন একটা স্মেল দেয়। তারপর টয়লেট ফয়লেট করলে তো একটা বাজে রুমের মধ্যে একটা মানে বাজে স্মেল। তো সেই জন্য আমি সমস্ত কিছু বের করে নিয়েছি, সব ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। কারণ অলরেডি মায়ের অনেক কাঁচা, আমার কাঁচা আছে, যেগুলো বেবি দিয়ে এসে কাচবে। ছাদে অত মেলার জায়গাও হবে না, আর মাম্মামেরও অনেক কাঁচা জমে আছে। তো তাই ভাবলাম এই বেডশিট দুটো নিয়ে গিয়ে ওই ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। আর গায়ে নিয়ে আজ যে দোহারটা, সেই দোহারটাও দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো যেমন কথা সেরকমই কাজ করব। আর এখন তাই বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। তো চলো আজ সারাদিন কীরকম কাটে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রবিবার স্পেশাল একটি ব্লগ। তো আমার হাজব্যান্ড এখন উঠে গেছে, উঠে গেছে বাজারে মাংস আনার জন্য। বা কোনো বাজার ছিল না, সবজি বাজারও শেষ হয়ে গিয়েছিলো, তো যে জন্য সবজি বাজারও আনতে যাবে, সঙ্গে চিকেন নিয়ে আসবে। আর তাছাড়া আজকে ভেবেছি একটু স্কিন কেয়ার করব। পুরী থেকে আসার পর কেন পুরীতে যাওয়ার আগেও কোনো স্কিন কেয়ার করিনি, যদিও জানি না এখনও যে কী স্কিন কেয়ার করব, কিন্তু ইচ্ছে আছে কিছু একটা করার। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এই রুমের বিছানাটাও তুলে নিচ্ছি, হাজব্যান্ড যেহেতু উঠে গেছে, আর জানলা কপাটগুলোও খুললাম, যেন গুমোট হয়েছিল। তো এখন বিছানাটা চলো ঝেড়ে নিই।
Good morning everyone, welcome back to the channel to new blog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। চলে এসেছি আবার একটা নতুন সুন্দর সকাল নিয়ে। আজকে সানডে, আর এখন প্রায় ঘড়িতে সাড়ে বারোটা। তো এখন এই চিকেনটা বসিয়ে দিয়ে এলাম। আর আজকে দেখো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন দেখছি এরকম সুন্দর ঝকঝকে রোদ উঠেছে। তো রোদ দেখে মনটা আজকে ভালো হয়ে গেল। তো যাই হোক, এখন চিকেন বসিয়ে দিয়েছি। সকাল থেকে তো কি কি করলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো চলো, আর সত্যি কথা বলতে ছাদ থেকে এই জামা কাপড় তুলে নিয়ে তুলতে গিয়ে দেখি সবই প্রায় ভেজা, কিন্তু শেডটা আছে বলেই রক্ষা, যে মানে জলে ভিজে যাচ্ছে না।
তো যেগুলো শুকিয়েছে মেশিনে যেগুলো কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, সিঁড়িতে দিয়েছিলাম। তো সেখানে দুটো চাদর দুহারটা তুলে গুছিয়ে নিয়েছি। এখন এসেছে এই বিছানাটা পরিষ্কার করব বলে। আর আমার মেয়ে এখন খেলছে। তোমাদের কোথায় কোথায় প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে বলো তো, আর রোদ কোথায় কোথায় বেরিয়েছে সেটাও কিন্তু বলতে ভুলবে না। এই রুমের বিছানাটা এখন তুলবো, এসে গেছি। আর এই যে আমার মেয়ে এখন খেলছে। তার চিন্টু তার টুপি বাবল কিনতে যাচ্ছে, এই যে পিছনে চিন্টু দেখানো হয়েছে। শান্তি।
তো বিছানা টিছানা ছেড়ে এখন চলে এসেছি। এখন ঘড়িতে প্রায় পৌনে একটা বাজতে যায়, মেয়েকে স্নানও করিয়ে দেবো। আর চিকেন থেকে জলও ছেড়ে গেছে, চিকেনটা কষানোও হয়ে গেছে, তাই একটু জল দিয়ে দিয়েছি, একটু ঝোল ঝোল হবে, তারপরে মালাদিকে বলেছি নামিয়ে দিতে। আর ওই সাইডে বসেছে আমার মেয়ে স্ট্রু। আর মেয়ে যেহেতু মেয়ে চিকেন স্ট্রু হয়, আর এতগুলো পেঁপে দেখে ভাবছো কে খাবে, ও ও খাবে না, ওর দাদুকে দেয়া হবে ওখান থেকে পেঁপে, যেহেতু দাদু আলু খাবে না তাই ওখান থেকে পেঁপে দেওয়া হবে। এই হলো আজ আমাদের রান্না। তার সাথে এখানে দেখেছো তাছাড়া পালং শাকের চচ্চড়ি হয়েছে আর ঢ্যাঁড়স ভাজা হয়েছে। আর এখানে এই যে ধনে পাতাগুলো, ধনে পাতাগুলো অনেক দিন ধরে পড়ে আছে। তো চালগুড়ি যেহেতু শেষ হয়ে গিয়েছিলো তালের ফুলুরি করার সময়, তারপর থেকে আর আনা হয়নি। তাই চরণ কাকুকে দিয়ে এক কিলো চালগুড়ি আনা করালাম, কারণ এখন এই শীতকালে এই ধনে পাতার বড়া এটা সেটা লেগেই থাকে। তো সেই জন্য ধনে পাতার বড়াটা রেডি করে দিয়ে এলাম মালাদিকে, মালা দিয়ে এখন করে নেবে। আর এখন আমি চলে এসেছি স্নান করতে যাওয়ার আগে স্কিন কেয়ার করার জন্য। যেহেতু হাজব্যান্ডের এখনও স্নান করে বেরোয়নি, তো পনেরো মিনিট রাখলেই হবে। তো এখানে আমি বায়োটিকের যে ডিট্যানিং প্যাকটা ইউজ করি, আমার মোটামুটি খারাপ লাগে না, ভালো লাগে। আর যেহেতু এগুলো হার্বাল প্রোডাক্ট, তো ইউজ করলে ভালো, কোনো রকম ব্লিচের কোনো ব্যাপার নেই। তো মোটামুটি ক্লিন করে দেয়। আমি এটা নিয়ে অনেকবারই, মানে এই প্রথমেই কন্টেনার, কিন্তু অনেকবার ইউজ করেছি, আমার ভালো লাগে বলেই ইউজ করেছি। তোমরা আমার আগের ব্লগ দেখলে বুঝতে পারবে যে আমি অনেকবারই ইউজ করেছি। তো এটা এখন পুরো মুখে মেখে নেবো। আর মেয়েকেও স্নান টান করিয়ে রেডি রেডি করে দিয়েছি, এখন ফ্রি আছি। তাই ভাবলাম এখন এটা মেখে নিই, তাহলে হাজব্যান্ড বেরোবে, ওকে খেতে টেতে দিতে দিতেই আমার দশ পনেরো মিনিট কেটে যাবে। তারপরে স্নান করতে ঢুকে যা যা বা বাসি জামা কাপড় কাচা টাচা থাকে ওগুলো করতে আরও দশ মিনিট কেটে যাবে। তারপরে স্নান করবো, অনেকক্ষণই রয়ে যাবে, প্রায় আধ ঘন্টার কাছাকাছি। তো সেই জন্য পুরো মুখে মেখে নিলাম। আর যেহেতু এটা এ লাইন, গোল গোল কাটা নাইটিটা হলে কি বলো তো পুরোটা স্প্রেড করে মাখা যায়, কিন্তু এটা যেহেতু এ লাইন কাট, তো সেই জন্য গলাটা ওই অল্প যেটুকু ফাঁকা আছে ওইটুকুই নেব। তো দেখা যাক, পরে সেরকম হলে আরেকদিন মেখে নেব। তো মাখা এখানে কমপ্লিট হয়ে গেছে, চলো স্নান করার পর এসে দেখাচ্ছি। স্নান ধান করে চলে এসেছি। আর তোমরা আমার মুখটা দেখেই বুঝতে পারছো আমি এখনও স্নান জাস্ট বাথরুম থেকে বেরিয়ে ঠাকুর প্রণাম করে আজ আয়নার সামনে এলাম। আর তোমরা আমার মুখটা দেখে বুঝতে পারছো যে কতটা ডিট্যানিং হয়েছে, কতটা ফ্রেশ লাগছে। অ্যাকচুয়ালি আমাকে ফোনে অনেকটাই পরিষ্কার লাগছে, আমি কিন্তু সামনাসামনি যখন কাছে মানে আয়নায় দেখছিলাম তখন এতটা বুঝতে পারিনি। তো আমার যেমন রেগুলার যা রুটিন আছে, আমি রোজ ওয়াটারটা দিয়ে মুখটা একটু টোনিং করে নিলাম, দিয়ে অ্যালোভেরা জেলটা পুরো মুখে লাগিয়ে নেবো, ব্যাস।
সঙ্গে একটু লিপ বাম আর সিঁদুর তো থাকেই, চুলটা একটুখানি আঁচড়ে নেবো, কারণ এখন আবার আমাকে মাম্মামকে খাওয়াতে যেতে হবে, তারপর এতগুলো জামা কাপড় আছে ওগুলো মিলে দেবো। কারণ মিনিমাম যদি জলটা ঝরে যায় তাও আমি সিঁড়িতে দিয়ে যেতে পারবো, কারণ জলটা না ঝরলে তো আর সিঁড়িতে মিলতে পারবো না। যা ওয়েদার, এই ভালো এই বৃষ্টি চলে আসছে, ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা স্কিনটা দেখেই বুঝতে পারছো তো এটা তোমরা ইউজ করতে পারো। আমি অন্তত হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর হতে পারি যে তোমরা কোনো বাজে জিনিস মানে তোমাদের স্কিনে কোনো ব্যাড রিয়াকশান হবে না, খুবই ভালো এটা। তো বন্ধুরা, দুপুরের পর থেকে আর ভিডিও এডিট করা হয়নি, এখন বেজে গেছে সন্ধ্যে সাতটা, আর একটু ঘুমও ধরে গিয়েছিলো। তারপরে মা ফোন করে এই সময়টা সাড়ে ছটার দিক করে, তো মায়ের সাথে একটু কথা বলি, কেন কিনা তারপরে মাম্মামকে খাইয়ে টাইয়ে নিজে চা খেয়ে পড়তে বসায়, তারপরে তখন আর মাম্মামের মানে মায়ের সাথে কথা হয় না। তো সেই জন্য আমি সন্ধ্যের মানে সন্ধে হওয়ার সময় যখন শুয়ে থাকি তখনই ফোন কলসগুলো সেরে নিই। তো এখন এই যে মাম্মামের দুধ করতে এসেছি, আমি রান্নাঘরে ঢুকে আমার ফার্স্ট কাজ হয় মাম্মামের দুধ করা আর শ্বশুরের চাটা বসিয়ে দেওয়া, কারণ এগুলো করে দিলে বাদবাকি বাসন গোছানো, জল ভরা, এগুলো করতে বেশিক্ষণ লাগে না। তো ওই জন্য মাম্মামের এখন দুধটাও নিয়ে নিচ্ছি, ওকে গিয়ে দিয়ে আসবো, ও উঠে গেছে, ওকে ফোন দিয়ে এসেছি, ও শুয়ে শুয়ে ফোন দেখছে। তা তো সচরাচর আমি তোমাদের সাথে সন্ধ্যের ভিডিও কোনোদিনই শেয়ার করিনি, শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে কেননা সন্ধ্যের ভিডিওটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সন্ধ্যে থেকে কী করি না করি চলো আজকে সেটাও শেয়ার করলাম। জানো তো বন্ধুরা, তোমরা আজকে থাম্বনেল দেখেই বুঝে গেছো আমি তোমাদের কী নিয়ে কথা বলবো। আমাদের যতই সচ্ছল পরিবেশ থাকুক বা স্বচ্ছন্দ থাকুক, আমার না মনে হয় আমরা যদি একটু হিসেব করে চলি তো মাসের শেষে আমরা কিছুটা অন্তত সেভিংস করতে পারবো। সেটা অল্পই হোক না, দুশো টাকাই হোক, চারশো টাকাই হোক না, কিছুটা তো হবে, বা চার হাজার টাকাই হোক। আগে অনেক বিয়ের আগে বেহিসেবি খরচ করতাম, এটা সেটা কিনে নিতাম, কিন্তু এখন যখন কোনো কিছু মানে অদরকারি কিনি, নিজের মধ্যেই ভীষণ গিল্ট ফিল হয় যে কেন কিনলাম। সত্যি কথা বলতে টাকা ইনকাম করাটা সত্যি খুব কষ্টের। যারা ইনকাম করে, যারা আমাদের বাবারা যারা কখন ইনকাম করতো, তখন আমাদের হয়তো এতটা বুদ্ধি হয়নি। আসলে বিয়ের আগেও যে আমি খুব খরচা করতাম তা নয়, তাও হতো, কিন্তু এখন অনেকটাই হিসেবি হয়ে গেছি। এখন ভাবি কি হবে, যৎসামান্য যতটা দরকার ততটাই ঠিক আছে। হ্যাঁ, সবসময় সেটা যদিও বা প্রযোজ্য হয় না, কিন্তু কখনো যদি খুব খরচা করে ফেলি না, তখন মনে হয় কেন করলাম, নিজের মধ্যেই নিজে খুব গিল্ট ফিল হয়। তো যাই হোক, এখন আমি দেখতে পাচ্ছ বেসিনটা সাবান দিচ্ছি। দুপুরবেলায় আমাদের বাসন ধোয়ার দিদি এসে সিঙ্কে যত বাসন ধুয়েছে, ফলে কি হয়েছে, সিঙ্কটা নোংরা হয়েছে। বলে দিলাম, এদেরকে বললে না এরা কোনো কথা শোনে না, ফলে মাথা গরম হয়ে যায়। তো এদেরকে বলে দিলাম যে বাসন ধোয়ার সিঙ্কটা পরিষ্কার করে ধুয়ে নেবে, এখানে জল টল ভরি, অনেক কাজ করি। এসে দেখছি রাত্রেবেলায় মানে সন্ধেবেলায় এসে দেখছি চাউমিন থেকে শুরু করে সাবানের ফেনা থেকে শুরু করে আর সিঙ্কটা একদম মানে কী অবস্থা হয়েছে। আর আমি না এভাবে নোংরা কাজ করতে পারি না, ফলে সিঙ্কটা পরিষ্কার করে আগে ধুয়ে নিচ্ছি, তারপরে আমি বাসনগুলো তুলবো। তারপর বাসন তোলার পর পুরো স্ল্যাবটা আমি মুছি, তারপরে আমি জল টল ভরি। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, দেখতে পেলেই বুঝতে পারবে আমি রোজ এভাবেই করি। আমার না এরকম এই নোংরা কাজ আমার একদম, আর মাথাটা যা গরম হচ্ছে আমি না বললে আলাদা ব্যাপার। তুমি মানে ফেসিলিটিটা পাচ্ছ যে হ্যাঁ বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজবো, এখানে বাসন ধুচ্ছি। এতগুলো বাসন ধোয়ার পরে একটু সিঙ্কটা সাবান দিয়ে ধুতে পারে না, বলে গেলাম তাও ধুলো না। এদের জন্য, এদের প্রতি না এই জন্য ভালোবাসা উঠে যায়, এদেরকে ভালোবাসতে ইচ্ছা করে না, কারণ সেই মর্যাদাটা এরা দিতে জানে না। তো হয়ে গেছে, এখন বাসনগুলো তুলে নিই। শ্বশুরমশাইয়ের চা বসাবো, কারণ সসপ্যানটা ওখানে আছে। আগে সিঙ্ক টিঙ্কগুলো পরিষ্কার করে নিলাম, এখন বাসন টাসনগুলো তুলে নিয়ে তারপরে চা বসাবো। আর আমি আমার চা বসিয়ে দিয়েছি অলরেডি, চা ফুটছে। যেহেতু আমি দুধ চা করি আর আমি একটু কড়া করে চা করি, সেজন্য আমার একটু টাইম লাগে। ওই হালকা লিকার খেলে আমার ঠিক পোষায় না।
তো সকাল থেকে আজকে কোনো রকম শ্যুট করা হয়নি, কোনো রকম ভিডিও করা হয়নি, কিন্তু প্রচুর কাজ করা হয়েছে, কিন্তু সেগুলো কিছুই ক্যাপচার করা হয়নি। তো তাই ভাবলাম আজকে সন্ধ্যে থেকে কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওটা রাখো, ওটা খারাপ হয়ে যাবে, সেটা শেয়ার করছি। তো তাই জন্য আজকে সন্ধেবেলায়, তারপর ফোনের চার্জ ছিল না, তো সেই জন্য মেয়ের ফোন থেকে রেকর্ডিং করেছি। মেয়ের ফোনের ক্যামেরাও তো ভালো নয়, আমারও যে ভীষণ ক্যামেরা তা নয়, ছ বছর আগের ফোন, বুঝতেই পারছো এত আপডেট নয়, কিন্তু তাও হচ্ছে আমার ফোনের ক্যামেরা মানে পিকচার কোয়ালিটিটা মেয়ের ফোনের থেকে ভালো। তো যাই হোক, তাও আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আর এখন চলে এসেছি চা নিয়ে। চা আর খাজা, পুরি থেকে খাজা এখনও পড়ে আছে, তো খাজাটা খাওয়া হয়ে গেছে। তো এখন এই যে চা দেখতেই পাচ্ছ,
আমাকে দেখাও, আমাকে দেখাও, আমাকে দেখাও না, আমাকে দেখাও,
সন্ধেবেলায় দুধ চা ছাড়া আমার হয় না, সে যত বড়ই যাই হোক না কেন দুধ চা আমাকে খেতেই হবে। আর এখন বসে গেছি, মেয়ে মাম্মাম কথা বলছি ফোনে, don't disturb.
আমাকে দাও।
তো যাই হোক, এখন মেয়েকে পড়াতে বসে গেছি। আর এপাশে হচ্ছে যে চাটাও খাবো, তার সাথে কিছু ফোন কলস এলো, সেগুলো করতে হবে। সবসময় কিছু না কিছু ব্যস্ততা থাকে, তো কোনোদিনও তোমাদের সঙ্গে সন্ধেবেলা রুটিন শেয়ার করা হয়নি যবে থেকে নতুন ব্লগ করছি এই চ্যানেলে। তো তাই জন্য ভাবলাম আজ একটা বৃষ্টি ভেজা সন্ধেবেলা তোমাদের সঙ্গে শেয়ার করি। সেরকম কোনো কিছুই কাজ নেই, প্ল্যান নেই, বাট তাও একটু শেয়ার করা। আর এপাশে হচ্ছে এই যে মেয়ে পড়তে বসেছে, মেয়েকে পড়তে বসিয়েছি। এ দেখ, ও এখানে এখন পড়তে বসেছে। ও প্রত্যেক দিন দুধ খাওয়া অ্যাজ ইউজুয়াল হয়ে গেছে, পড়তে বসেছে। আর আমি এখন চাটা খেয়ে নিই, বাবাকেও চা করে দিয়েছি, মাকে দিয়েছি, জল টল ভরা সবই তো দেখালাম হয়ে গেছে। এখন পড়িয়ে উঠে ফোন কলসগুলো ছাড়বো, তারপর কিচেনে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো।
তো এখন রাত্রি প্রায় অনেকটাই হয়ে গেছে, দশটা। আজকে করেছি ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল। তো অনেক দিন ধরেই ডিমের ঝোল করা করবো ভাবছি, আর ফুলকপিও ছিল সিজনের ফুলকপি। তো এই হলো ফুলকপি আলু ডিমের ঝোল, তার সাথে করেছি বেগুন পোড়া, আর তার সাথে হয়েছে আলু বাটি। আলু বাটি আমার হাজব্যান্ড খাবে, ও আজকে ডিম খাবে না, সেই জন্য তার সাথে বেগুন পোড়া। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।